জয়েন হয়ে যান। দেখি কে কোথা থেকে কমেন্ট করে, দেখি ফার্স্ট কমেন্ট কার আসে। সবাই লাইভে জয়েন হয়ে যান, দেখি ফার্স্ট কমেন্ট কে করে। দেখি ফার্স্ট কমেন্ট কে করে, তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান লাইভে। দেখি ফার্স্ট কমেন্ট কে করে, জয়েন হয়ে যান সবাই। দেখি ফার্স্ট কমেন্ট কে করে। সবাই জয়েন হয়ে যান লাইভে তাড়াতাড়ি। সুমায়া খান হাই দোস্ত, কি খবর? এই তো সুমায়া ভালো, তোর কি খবর? Said hi hello. সবাই লাইভে আসেন, সবাই লাইভে জয়েন হয়ে যান দ্রুত। সবাই লাইভে জয়েন হয়ে যান দ্রুত। দেখি কে কোথা থেকে দেখছেন। কে কোথা থেকে দেখছেন দ্রুত জয়েন হয়ে যান লাইভে। কই সবাই লাইভে জয়েন হয়ে যান শিগগিরই, জলদি জলদি। এই যে।
কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন। বরকতুল্লাহ কেমন আছিস রে? আলহামদুলিল্লাহ ভালো। বরকতুল্লাহ সেইড হাই হ্যালো মামু, কিছু শোনা যায় না। একটু মিউট করে বাইরে গেছিলাম, মিউট ছাড়াতে মনে নাই মামা। কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন। দ্রুত কমেন্ট করেন। দেখেন 12 ঘন্টায় 2.6K view আছে দেখেন। কাল এক্সাম পড়ছো মামু? আর পড়ে কি হবে জীবনে? জীবনের লক্ষ্য একটাই, টাকা কামাতে হবে মামা। একটাই লক্ষ্য, টাকা কামাতে হবে মামা। পড়ে কি হবে? মামা, মামির কি খবর? কাল আমি কোথা থেকে বলছি বলা লাগবে মামু? না না, তোমার বলা লাগবে না, আমি জানি কোথা থেকে দেখছো। মামি কোথায়? দ্রুত কমেন্ট করেন সবাই।
আমি বাসায় অসুস্থ। কি হয়েছে মামা তোমার? অসুস্থ কেন? মামি সেবা যত্ন করতেছে না? এই যে আর একটা ভিডিও এখন এডিট করব। দেখো এডিটের জন্য ঢুকেছি। 13 জন দেখতেছে, তাড়াতাড়ি দ্রুত কমেন্ট করেন সবাই। আমি না, মামি অসুস্থ। কি হয়েছে মামির? সাদ আহমেদ। 13 জন দেখতেছে লাইভ। দ্রুত 20 মিনিট থাকবো এটাই, বড়টাই ঢুকবো আজকে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এমডি বিলাল চৌধুরী কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? অনেক সুন্দর একটি লাইভ চলছে, অসাধারণ। জ্বর হয়েছে মামির, ইনশাল্লাহ ওষুধ খাওয়া সুস্থ হয়ে যাবে। আমি আপনার লাইভে যুক্ত হলাম ঢাকা গাজীপুর থেকে, অসংখ্য ধন্যবাদ ভাই। এটা আজকে বেশিক্ষণ থাকবো না। আপনি কোথা থেকে লাইভটা করতেছেন? যশোর থেকে ভাই। এটা আজকে 20 মিনিট থাকবো। ওই FN শিমুল আমাদের বড় পেজে আজকে লাইভ আছে 8:40-এ। আলহামদুলিল্লাহ ভালো আছি। এ দেখেন এই পেজ থেকে একটু পরে লাইভ আসা হবে, সবাই যুক্ত থাকবেন। দেখেন ভালো করে দেখেন FN Shimul official. আর 10 মিনিট, 10 মিনিট পরে ওটা লাইভে ঢুকবো 8:40-এ। দাঁড়ান লগ ইন করে নে আইডিটা আগে। দ্রুত সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। সবাই দ্রুত কমেন্ট করেন। SP Shimul 2.0 high মামা, হ্যালো মামা কি খবর? সেইড হাই হ্যালো। কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন। বেশিক্ষণ লাইভে থাকবো না কিন্তু।
একটা ভিডিও আছে, ওটা এডিট করতে হবে, ওটা ছাড়বো কালকে বিকালে ছাড়বো ওটা 7টার দিকে। দ্রুত জয়েন হয়ে যান লাইভে, দেখি কে কোথা থেকে দেখছেন। 9 মিনিট হয়ে গেছে অলরেডি, আর 10 মিনিট। ওই আইডিতে লাইভে আসতে হবে তো। কই সবাই কমেন্ট করেন জলদি জলদি, দেখি কে কোথা থেকে দেখছেন। সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। কই কমেন্ট করেন সবাই দ্রুত। কই সবাই কমেন্ট করেন দ্রুত। Hi hello. 10 minute হয়ে গেছে, আর 8 মিনিট, 18-19 মিনিট থাকবো আজকে লাইভে। ওই বড় আইডিতেও লাইভে আসতে হবে। দ্রুত সবাই জয়েন হয়ে যান, কমেন্ট করেন সবাই, দ্রুত কমেন্ট করেন সবাই, দেখি কে কোথা থেকে দেখছেন। সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যান, বড় আইডিতেও লাইভে আসতে হবে। 8:40-এ লাইভে আসবো, আর মাত্র 7 মিনিট। দ্রুত জয়েন হয়ে যান, দ্রুত দ্রুত। একজন দেখতেছেন, কমেন্ট করেন দ্রুত।
কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন। কই? কেউ লাইভে জয়েন হচ্ছেন না কেন? তাড়াতাড়ি কমেন্ট করেন সবাই। Said hi hello SP Shimul official. দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যান। ওই আইডিতে লাইভে আসতে হবে, বড় আইডিতে। এটাই কমেন্ট করতে পারতেছ না কেউ। ওই আইডিতে হাজার হাজার লোক কমেন্ট করে, মানুষের কমেন্ট পড়ার সময় থাকে না ওই আইডিতে। ওটা আসবো 8:40-এ। ভাই লাইভ করে কেমনে? আমার ফেসবুক আইডি দিচ্ছি, আমার সাথে যোগাযোগ করেন। আর হচ্ছে আমার প্রথম ভিডিওতে কমেন্ট করেন, আমি শিখাই দিব কেমনে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গেমিং হোসেন কিং ভাই, আপনার বাসা কোথায় হোসেন ভাই? ভাই ওই আইডিতে লাইভে গেলে ভাই হাজার হাজার লোক ভাই কমেন্ট করে, মানুষের কমেন্ট পড়ার সময় থাকে না। আর এটাই কেউ কমেন্ট করতেছে না। দ্রুত সবাই জয়েন হয়ে যান লাইভে। ঢাকা, ও ঢাকা থেকে দেখছেন। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আসেন। আর মাত্র 4 মিনিট থাকবো, তারপরে এই যে আমাদের বড় পেজে লাইভে আসবো। দ্রুত hi SP Shimul, hi hello মামা, কি খবর?
এই দেখেন, এই আইডিতে লাইভে আসবো, FN Shimul official. আর মাত্র 3 মিনিট, আজকে লাইভে থাকবো 17 মিনিট। সবাই দ্রুত কমেন্ট করেন। কই কেউ কমেন্ট করতেছেন না যে? দ্রুত কমেন্ট করেন, দ্রুত। এখান থেকে জয়েন করাই কেমনে? কেমন লাগছে? কই সবাই লাইভে জয়েন হন, 5 জন দেখতেছেন, সবাই কমেন্ট করেন দ্রুত। আর বেশিক্ষণ থাকবো না কিন্তু, আর 2 মিনিট। কই দেখেন তো দেখি কেউ কমেন্ট করতেছে না কেন? কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন। যাদের সাপোর্ট লাগবে আমার প্রথম শর্টস ভিডিওতে কমেন্ট করেন দ্রুত। বড় আইডিতে লাইভে আসতে হবে তাড়াতাড়ি, ফাস্ট। স্যার আইছিল বলতেছিলাম, কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন। বড় আইডিতে লাইভে আসতে হবে, আর মাত্র 2 মিনিট, 40 বাজতে গেছে 8টা। দ্রুত কমেন্ট করেন, ফাস্ট ফাস্ট, দ্রুত কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। কাউসার সিং এর মতো রিপোর্ট মারতে বাধ্য হব কাউসার ভাই, রিপোর্ট মারলে কিন্তু আপনার আইডি শেষ। উল্টো পাল্টা কিছু কমেন্ট করেন না। দাঁড়ান কাউসার ভাইকে একটা রিপোর্ট মেরে আসি। রিপোর্ট কমপ্লিট ভাই আপনার। সরি ব্রো, এখন সরি বলে কোনো লাভ নাই ভাই, এখন সরি বলে কোনো লাভ নাই ভাই, আপনাকে আমি বলছি এটা জানেন না পাবলিক প্লেস। কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন।
White white Jawad Al Samin নেতা, নেতা হব হব। সামিন কি খবর? রাতে কি গেম খেলবি 10টার দিকে? তাড়াতাড়ি, আর মাত্র 2 মিনিট, তারপরে বড় আইডিতে লাইভে আসবো। দ্রুত কমেন্ট করেন, দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যান। 10টায় গেমে আসবা নেতা, ওকে। 10টা না 12টায়। দেখেন এডিট করবো এখন, এডিট চলতেছে, কালকে ছাড়বো 8টার দিকে। সবাই দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আসেন, আর কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন। সেইড হাই হ্যালো সামিন, হুচি না সামিন। কেউ কাস্টম খেলবেন? খেললে আমার ইউআইডি নেন, রাতে কাস্টম খেলা হবে। ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ, শুধু হেডশট, বডি শট খেলি না আমরা। যে যে কাস্টম খেলবেন এই যে দাঁড়ান ইউআইডি দিচ্ছি, এই দেখেন আমার আইডি। ভাবি কই? ভাবি নেই, ভাবি থাকলে ভাবিরও লাইভে আনতাম, নাই। আমি হাট পুরো এতিম। এই দেখেন রাতে কাস্টম খেলা হবে। কে কোথা থেকে দেখছেন দ্রুত কমেন্ট করেন। এতক্ষণ তো কমেন্ট ঠিকই করছিল, এই জাওয়াত আসার পর তো আর কেউ কমেন্ট করতেছে না। এই জাওয়াত ছেলেটা কুফা। এই জাওয়াত ছোট ভাই আসার পরের থেকে কেউ কমেন্ট করতেছে না, দ্রুত সবাই কমেন্ট করেন। 21 মিনিট হয়ে গেছে, আর অল্প একটু, ওই আইডিতে লাইভে আসতে হবে তো, দ্রুত সবাই একটু সাপোর্ট করেন বেশি বেশি। 21 মিনিট হয়ে গেছে, 22 মিনিট, আর অল্প একটু থাকবো লাইভে। ওই আইডিতে লাইভে আসতে হবে দ্রুত। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করেন। কালকে পরীক্ষা রয়েছে ভাই, এখনো না পড়ে আমি লাইভ করতেছি, তাও ঘরের গেট আটকায় দিয়ে। দ্রুত সবাই লাইভে জয়েন হয়ে যান। 21 মিনিট হয়ে গেছে, 22 মিনিট, অল্প একটু।
কই সবাই লাইভে জয়েন হয়ে যান। এই যে 22 বেজে গেছে। আজকের মতো সবাইকে ধন্যবাদ। কালকে আবার লাইভে আসবো সন্ধ্যার দিকে বা কালকে রাতে, না কালকে বিকালে লাইভে আসবো 4টার দিকে, সবার সাথে দেখা হবে। এত এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।